মতলব উত্তরে বাউন্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুর মতলব উত্তর উপজেলায় বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের একশো সত্তর জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়। মঙ্গলবার সকালে উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে ও একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ সাইফুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার রহমতুল্লাহ। আরও বক্তব্য রাখেন দনাগোধা হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ফারুকুল ইসলাম, নাওভাঙ্গা জয়পুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খান মোহাম্মদ শাহ আলম।
সবার সম্মানিত সভাপতি জনাব তোফায়েল আহমেদ আজকে এই সভায় উপস্থিত।
ব্যক্তিকে না জিতিয়ে দলকে জেতানোর চেষ্টা করবে, সেটা যেই নমিনেটেড হোক না কেন। আমি চাই যে সবাই এক পতাকা তলে এসে আমাদের দলকে শক্তিশালী করে দলের জন্য কাজ করবে।
নির্বাচন হবে, নজিরবিহীন নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বেগম খালেদা জিয়ার দলকে, তারেক রহমানের দলকে, ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনকে ধানের শীষে বিজয়ী করতে হলে এ মামুনের ভূমিকা অবশ্যই অনিবার্য। তাদের ভূমিকা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ।